Deepak sports. আজকে তোমাদের সামনে এমন একজনকে হাজির করাবো, মোহনবাগানের একজন সমর্থক, মানে মোহনবাগানের শুভাকাঙ্ক্ষী, বহুদিন ধরে মোহনবাগানের কে সমর্থন করে আসছে এবং এরকম সমর্থক থাকলে পরে মোহনবাগানের জেতাটাই স্বাভাবিক। এবং আমরা এই যে পরপর ম্যাচ জিতে চলেছে মোহনবাগান, বিশেষ করে ডার্বি ম্যাচগুলোর আগে যে মোহনবাগানের যে উন্মাদনা, এইরকম সমর্থক থাকার জন্যই কিন্তু আজকে আমাদের এই জায়গায় গিয়ে আমরা পৌঁছেছি। এবং এর কৃতিত্ব শুধু আমি তুমি নয়, আপামর মোহনবাগান সমস্ত সমর্থক এবং এরকম একজন সমর্থককে আজকে তোমার সামনে হাজির করব এবং তাকে সম্বর্ধনা জানাবো। তিনি হচ্ছেন আমাদের বারাসাতের বনমালীপুরে সবাই চেনে এক নামে, তার নাম হচ্ছে কি স্বপন পাল ওরফে সঞ্জু। আমাদের সামনে আসছেন সঞ্জু, চলে আসুন। এই যে হচ্ছে সঞ্জু, আমার খুব নিকট বন্ধু এবং আজকে এনাকে মোহনবাগানের এই উত্তরীয় উপরে সম্বর্ধনা জানাবো। আজকে জানাচ্ছি এনাকে এই রকম। আচ্ছা, এবার তুমি বলো যে মোহনবাগানের সমর্থক হয়ে তোমার কেমন লাগছে?
সবার প্রথমে আমি বলবো, আমি নিজে অত্যন্ত গর্বিত, এই রকম একটা ক্লাবের জন্মলগ্ন আমি সদস্য, সমর্থক। মোহনবাগান সম্পর্কে নতুন করে বলার কিচ্ছু নেই। মোহনবাগান যেভাবে এগোচ্ছে, মানে অনেকটাই এইরকম। মোহনবাগান ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও কোনো একটা ক্রীড়াঙ্গনে যদি আমরা যাই, সেখানেও আমরা সিংহভাগটাই দেখি মোহনবাগান, অর্থাৎ সবুজ মেরুন। আমি যে জার্সি পরে আছি গর্ববোধ করি সবসময়, সবুজ মেরুন জার্সি সিংহভাগটাই, আর আদার্স হচ্ছে ওই লাল হলুদ ইস্টবেঙ্গল। তা আপনারা সবাই অবগত, এই মুহূর্তে দুটো টুর্নামেন্ট চলছে, ক্যালকাটা CFL এবং ডুরান্ড, ভারতবর্ষের ঐতিহ্যবাহী টুর্নামেন্ট ডুরান্ড। ডুরান্টে এই সামনের রোববার ডার্বি কোয়ার্টার ফাইনাল। আমরা অবশ্যই আশা করব ইস্টবেঙ্গল আমাদের কাছে পরাস্ত হবে এবং ইস্টবেঙ্গলকে হারিয়ে আমরা সেমিফাইনালে যাব। সেমিফাইনাল থেকে আমরা ফাইনাল এবং কাপ আমাদের ঘরে আসছে একদম নিশ্চিত। তা আজকের এইরকম একটা বিশেষ দিনে
মানে আমি অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম যে আমাদের এই বন্ধুটিকে বহুদিন ধরে আমি চিনি, মানে আমাদের প্রায় ছোটোবেলা থেকে আমাদের বন্ধুত্ব আছে। তো মোহনবাগানের মানে এককালে, এখন তো খুব একটা খেলার সাথে খুব একটা যে মানে সম্পর্ক আছে সেরকম নয়, তবুও ছোটোবেলা থেকে খেলায় এতটাই উৎসাহী যে আজকে 15ই আগস্ট কিন্তু আমরা না খেলে কিন্তু মাঠ ছাড়ি না। তো যাই হোক, পরিস্থিতি বদলেছে, খেলাধুলা মানুষের ইন্টারেস্ট অনেকটা কমেছে ফুটবলে। আর এই আমাদের এই ফোনের যুগে যেটা দেখছি এখন, ইন্টারনেটের যুগে সোশ্যাল মিডিয়া পুরো খেয়ে নিয়েছে মানুষের খেলার মোবিলিটি পুরো নষ্ট হয়ে যাচ্ছে। মাঠ ফাঁকা, ময়দান ফাঁকা, খেলার কিন্তু লোক নেই। অথচ কিন্তু ছেলে পিলে কিন্তু কম নেই, প্রচুর ছেলে আছে, কিন্তু তারা এই মুহূর্তে পুরো ডুবে আছে মোবাইলের মধ্যে। কি বলবি এই বিষয়ে?
তার আগে আমি একটু বলে নেই, আজকের এরকম একটি বিশেষ দিনে এই রকম সংবর্ধনা পাবো আমি ভাবতে পারিনি, পেয়ে নিজেকে সত্যিই খুব ভালো লাগছে। আর এই যে আমার বন্ধু দীপক যে কথাটা বলল, একটার পর একটা ময়দান পড়ে আছে, ছেলেও আছে, কিন্তু মাঠে কোনো খেলাধুলা হচ্ছে না। যেখানে খেলাধুলা দেখছি সেখানেও ওই খেলাধুলা যারা করছে আর কর্মকর্তা, এছাড়া সেরকম কোনো সমর্থক চোখে পড়লো না। তা আজকের প্রজন্মর কাছে আমার এটাই বার্তা যে এইভাবে যদি চলতে থাকে তাহলে তো ফুটবল এমনিতেই আমরা অনেক পিছিয়ে, এইভাবে চলতে থাকলে আমাদের স্বপ্নের দেশ, আমাদের ভালোবাসার দেশ কোনোদিনই বিশ্বকাপের মূল পর্বে যেতে পারবে না। নমস্কার।
ও আরে না, এই 10 নম্বর প্লেয়ারটা কিন্তু ভালো পায় কাজ আছে বাবু। হ্যাঁ,
10 21।
এই টিমটার নাম কি আছে?
এই তো নিজেদের মধ্যেই বললো এই ছেলে। এ বাবা,
অতিরিক্ত সময় 1 মিনিট এবং এরই সাথে গোল, এরই সাথে সুন্দর গোল করলো তৃতীয়।
এই গোল শোধ হবে না, কি মনে হচ্ছে? শোধ হবে?
হতে পারে। মার আর পরে মারবি। হ্যাঁ,
বলটা ভালো পেয়েছিল।
মনে হচ্ছে এরা জিতছে।
সুন্দর গোল, খুব সুন্দর গোল করলো সেই।
গোলটা আমরা একটু রিপ্লেতে দেখব। বাদিক দিয়ে দারুণ একটা মাইনাস, অসাধারণ স্লাইডিং, দারুণ গোল। একটা দারুণ গোল আমরা আজকে দেখতে পেলাম। ঠিক আছে।